bba second year এবং Third year এর business statistics বইয়ের chapter introduction to business statistics live class number four. আগের তিনটা ক্লাস খুব মনোযোগ দিয়ে দেখে নিতে হবে। এক একটা ক্লাস শেষ করার পরে যে ম্যাথ বোঝানো হয় এগুলো হাতে কলমে প্র্যাকটিস করতে হবে, তাহলে সকল শিক্ষার্থীরা বুঝতে পারবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্কের সমাধান বোঝানো হবে। এই অঙ্কটা, এই ফরম্যাটের একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকতে পারে। এর আগে আমরা পাঁচটা অঙ্কের সমাধান করেছি। Given below are the marks obtained by fifty students in a certain examination. একটা পরীক্ষার পঞ্চাশ জন শিক্ষার্থীর মার্কস এখানে দেওয়া আছে। তারপর required construct a frequency table taking a suitable class interval, উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে এখানে ফ্রিকোয়েন্সি টেবিল মানে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। নাম্বার ওয়ান রিকোয়ারমেন্ট হচ্ছে এটা। তো যে কারণে আজকের অঙ্কের সমাধানটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি, এটা মূলত দুই নম্বর রিকোয়ারমেন্টের জন্য। এক নম্বরটা তোমাদের জানা আছে। দুই নম্বরে represent the table by a frequency curve and ogive curve. Frequency curve বা ফ্রিকোয়েন্সি পলিগন নামে ওটা থাকতে পারে। এটার বাংলা অর্থ হলো গণসংখ্যা বহুভুজ, আর ওজিভ কার্ভ মানে ওজিভ রেখা। ওই যে ফ্রিকোয়েন্সি টেবিল গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য প্রথমে বলা হয়েছে, তো ওইটা থেকে আমাদের ফ্রিকোয়েন্সি কার্ভ অথবা ফ্রিকোয়েন্সি পলিগন, ওজিভ কার্ভ বা ওজিভ পলিগন তৈরি করার জন্য বলা হয়েছে। তো এই ধরনের একটা অঙ্ক পার্ট সিতে থাকতে পারে। মানে আমি তোমাদের ক্লাসের মধ্যে যা বোঝাবো মনে রাখতে হবে যে এর ভিতর থেকে যে কোনো একটা নিয়ম পরীক্ষায় আসতে পারে। এতে যদি আমি পাঁচটা ক্লাস নেই, তোমরা মনোযোগ সহকারে এই পাঁচটার ক্লাসেই যা আছে এগুলো সমাধান করো। ক্লাস যদি দশটা নেই দশটাই সমাধান করো। ক্লাস যদি তিনটা নেই তিনটাই তিনটা ক্লাসে যা আছে এগুলো সমাধান শিখে নাও। এখান থেকে তোমাদের পরীক্ষায় নিয়মটা কমন হয়ে যাবে। আচ্ছা, প্রথমে সুইটেবল ক্লাস ইন্টারভেল, উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে ফ্রিকোয়েন্সি টেবিলটা তৈরি করতে হবে। তো একবার আমি সম্পূর্ণটা একটু দেখে নেই যে এখানে সবচেয়ে বড় সংখ্যা কত আর সবচেয়ে ছোট সংখ্যাটা কত। যদি ভালো করে আমরা দেখে নেই তাহলে আমি এই জায়গায় দেখতে পাচ্ছি সবচেয়ে বড় এখানে নব্বই আছে, বা এখানেও নব্বই আছে। সবচেয়ে বড় দেখা যাচ্ছে নব্বই, নাইনটি, আর সবচেয়ে ছোট এগারো আছে এখানে। তাহলে ছোট সংখ্যাটা এগারোই হবে আর সবচেয়ে বড় নব্বই হবে। তো দেখো, এটার হাতে কলমে লিখতেছি না, সময় বেশি লেগে যাবে, একটু বড় করে দেখাচ্ছি। তাহলে হাইয়েস্ট ভ্যালু নব্বই আমরা এখন পেয়েছি, লোয়েস্ট ভ্যালু এগারো। ওয়ালাইকুম আসসালাম, সবার কমেন্টস আমি দেখতে পাচ্ছি। রেঞ্জ হলো highest value minus lowest value, তাহলে হাইয়েস্ট ভ্যালু নব্বই থেকে লোয়েস্ট ভ্যালু এগারো বাদ দিলে উনআশি। আমরা রেঞ্জ বা পরিসর পেয়ে গেছি। আর প্রশ্নে যেহেতু বলা হয়েছে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে, তাহলে ক্লাস ইন্টারভেল সি এর সূত্র, এটাই তো সূত্র, আমরা আগের ক্লাসগুলোতে হাতে কলমে অঙ্কের সমাধান করেছি। এখন সরাসরি আমরা স্ক্রিনের মধ্যে ক্লাসটা বুঝতে পারবো, এতে সময় কম লাগবে। আর অধিকাংশ শিক্ষার্থীরা কিন্তু আমার রেকর্ডেড ক্লাসগুলো পছন্দ করেন। তো লাইভে কিছু চ্যাপ্টার এমন আছে বা যেগুলো লাইভ ক্লাসে নেওয়ার প্রয়োজন, এগুলো তো লাইভ ক্লাসেই নেওয়া হবে, অন্যথায় রেকর্ডেড ক্লাসও দিয়ে দেওয়া হবে পরবর্তী চ্যাপ্টারগুলোর। বা ড্রাইভে তো তোমাদের রেকর্ডেড ক্লাস আছে, নতুন করে আরও দেওয়া হবে। এখানে রেঞ্জ আছে উনআশি, one plus three point three double two log. তো এন এর মান, এন এর মান হচ্ছে কত, কতজন শিক্ষার্থীর মার্কস দেওয়া আছে। এন এর মান পঞ্চাশ জন শিক্ষার্থীর মার্কস দেওয়া আছে। অঙ্কটার মধ্যে কিন্তু বলা আছে যে পঞ্চাশ জন শিক্ষার্থীর মার্কসটা দেওয়া আছে। ক্লাসটা তোমরা একেবারে ফুল স্ক্রিন করে দেখে নিও। তাহলে পঞ্চাশ বসালাম, উপরে উনআশি, এখানে one, three point three double two log পঞ্চাশ, যেটা এটার মাঝামাঝি কিন্তু গুণ আছে, এই জন্য গুণ লেখা হয়েছে। এখন যদি তুমি ক্যালকুলেটারে লগ পঞ্চাশের মান বাহির করো, মনে করো লগ দিলা তারপর পঞ্চাশ, তারপর যদি সমান চিহ্ন দাও তাহলে one point six nine nine zero এটা পেয়ে যাবে। তো যে কোনো জায়গায় মনে রেখো, প্রথমে হলো ব্র্যাকেটের কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগ। তো এখানে one plus three point three double two আছে, তো এই মুহূর্তে যদি তুমি one plus three point three double two আগে যোগ করে নাও তাহলে তো হবে না, কারণ যে কোনো লাইনের মধ্যে রাশির মধ্যে আগেই কিন্তু কি, আগে যদি কোনো ব্র্যাকেট থাকে ওই ব্র্যাকেটের কাজ, তারপরে বাঘের কাজ। এগুলা সরল অঙ্ক তোমরা ক্লাস ফাইভে পেয়েছো কিনা। তো আগে হচ্ছে ব্র্যাকেটের কাজ, তারপরে বাঘের বাঘের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগ। তো এখানে যেহেতু গুণ আছে আমরা three point three double two আর one point six nine zero আগে গুণ করব। গুণ করার পর ওইটার সাথে ওয়ান যোগ করে নিচের এই মানটা হবে। উনআশিকে নিচের মান দ্বারা ভাগ করলে এগারো দশমিক উননব্বই পাওয়া যাবে। এখন প্রতি শ্রেণীতে এগারো দশমিক উননব্বই এটা তো আর আমরা বসাতে পারবো না, এটা নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ পরিমাণে যেতে হবে। যেমন হতে পারে ফাইভ অথবা টেন, এই দুইটার মধ্য থেকে যে কোনো একটা। তো এটা যেহেতু এগারো এর উপরে দশের উপরে বের হয়ে গেছে, ফাইভ তো আর নিতে পারবো না, তাহলে এটা দশের কাছাকাছি, এটা দশের কাছাকাছি। তো দশের কাছাকাছি যেহেতু দশের কাছাকাছি যেহেতু এই জন্য আমরা দশই নিয়ে নিব। রাকিব হুসাইন, আচ্ছা যেহেতু তুমি নতুন এই ক্লাসটা দেখতেছো, এখন তোমার কাজ হলো যদি পেইড কোর্সে থাকো তুমি, তাহলে গুগল ড্রাইভে আগের লাইভ তিনটা ক্লাসই তো দেওয়া আছে, ওইগুলো আগে ভালো করে দেখে নাও। আমার ক্লাস রেকর্ড দেখলেও তোমার কাছে লাইভের মতো মনে হবে, এখানে সব কিছু ভালো করে বোঝানো হয়েছে। ওইগুলো আগে দেখে তারপরে নতুন এই ক্লাসটা দেখবে। তো এটা নেওয়া হলো যে সুইটেবল ক্লাস ইন্টারভেল আমরা দশ নিয়ে নিলাম। এতটুকু পর্যন্ত আশা করব সবাই বুঝতে পেরেছেন। তারপর হ্যাঁ, ক্লাস অবশ্যই রেকর্ড থাকে। এখন প্রথম যে প্রশ্নটা সুইটেবল ক্লাস ইন্টারভেল উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে, তো শ্রেণীব্যাপ্তি তো দশ বাহির করলাম সূত্রের মাধ্যমে, এগুলো আগের ক্লাসে বলা হয়েছে। আর ফ্রিকোয়েন্সি টেবিলটা এখন করার জন্য যেমন সাতাশি কোথায় থাকবে বলো তো, আমরা সর্বনিম্ন দেখতে পাচ্ছি এখানে এগারো আর সর্বোচ্চ নব্বই। তো এগারো আছে, আমরা দশ থেকে শুরু করব, দশ থেকে শুরু করব এইভাবে। এই যে দেখো, এই যে দশ থেকে বিশ, তারপর বিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই, নব্বই থেকে একশো, আর দশ থেকে বিশ। এটা সে প্রথমটা হচ্ছে দশ, শেষেরটা বিশ। তো শেষেরটা দিয়ে আবার কিন্তু পরে শুরু, যেমন দশ থেকে বিশ, পরে আবার বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ। এটাকে বলা হয় এক্সক্লুসিভ মেথড।
তাই না? তো এক্সক্লুসিভ মেথডে এখন যে করে যে সংখ্যাটা বসে ওই অনুযায়ী আমরা টেলি চিহ্নগুলাই বসিয়ে দেই। আর এটা তো আর এক এক করে এখন বোঝানোর প্রয়োজন নেই, কোনটায় কীভাবে বসবে এটা তো তোমরা আগের ক্লাসেই জেনেছ। লাইভ ক্লাসের ভিডিও তোমাদের business statistics বইয়ের যে ফোল্ডারের অ্যাক্সেস আমি দিয়েছি গুগল ড্রাইভে, পেইড কোর্সে পাওয়া যাবে। পেইড কোর্সে ফেসবুক ইউটিউবে তুমি সকল ক্লাস পাবে না, এগুলো পেইড কোর্সে। আর পেইড কোর্সে আরেকজন বলেছেন business statistics যে ফোল্ডার আছে ওই চ্যাপ্টারের নাম introduction to business statistics, ওইখানেই দেখবে তুমি ক্লাসগুলো সাজানো থাকবে। বর্তমানে যে লাইভ ক্লাস নেওয়া হচ্ছে ওইটা ওই ফোল্ডারেই দেওয়া আছে, সাজানো থাকবে। সাতাশি এটা আশি থেকে নব্বইয়ের করে, আটাত্তর এটা সত্তর থেকে আশি এর করে, বিরাশি এটা আশি থেকে নব্বইয়ের করে, ওইভাবে প্রত্যেকটা এক এক করে যদি তোমরা প্রত্যেকটা করে একেবারে সাতাশি থেকে এখানে নব্বই পর্যন্ত যা আছে কীভাবে বসাতে হয় তোমরা জানো, আমি আর এখানে সময় নষ্ট করব না। এটা তোমরা হাতে কলমে প্র্যাকটিস করবে, আর এটা সবারই পারার কথা। যদি ওই অনুযায়ী তোমরা সমাধানটা যদি করো, দশ থেকে বিশের করে দুইটা টালি চিহ্ন পাবে, বিশ থেকে ত্রিশের করে পাবে আটটা, ত্রিশ থেকে চল্লিশের করে চারটা, তিনটা, ছয়টা, চোদ্দোটা, পাঁচটা, পাঁচটা, তিনটা এরকম পেয়ে যাবে। এখন এখানে দুই আছে, দুই বসিয়ে দাও ফ্রিকোয়েন্সি এর করে। তারপর বিশ থেকে ত্রিশের করে আটটা, এখানে চারটা আছে, এটা ফ্রিকোয়েন্সির করে বসাও, তিনটা, ছয়টা, তারপর চোদ্দোটা, পাঁচটা, পাঁচটা, তিনটা। তো এগুলো যদি যোগ করো তুমি এন এর মান পঞ্চাশ পেয়ে যাবে। তো এন এর মান তুমি এখানে পেয়ে গেলে পঞ্চাশ। ওকে, আমি যে শুধু গণসংখ্যা নিবেশন সারণী এখানে তৈরি করতেছি তা কিন্তু নয়। এই গণসংখ্যা নিবেশন সারণী থেকে আমাদের মনে রাখতে হবে যে আমাদের আরেকটা রিকোয়ারমেন্টের প্রয়োজন আছে এখানে। আরেকটা রিকোয়ারমেন্ট সেটা কি? আরও দুইটা রিকোয়ারমেন্ট। একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি কার্ভ। ফ্রিকোয়েন্সি কার্ভের আরেকটা নাম হচ্ছে ফ্রিকোয়েন্সি পলিগন। এই দুইটা যে কোনো একটা নামে থাকতে পারে। বাংলা অর্থ মনে আছে না? গণসংখ্যা বহুভুজ এটাকে বলা হয়। তোমরা সবাই নবম দশম শ্রেণীতে গণসংখ্যা বহুভুজ, আয়তলেখ, অজীব রেখা এ জাতীয় অঙ্কের সমাধান করেছ, ওইগুলাই এখানে ফ্রিকোয়েন্সি কার্ভ বা অজীব রেখা এই দুইটা সমাধান করতে হবে। ফ্রিকোয়েন্সি কার্ভ যখন তুমি সমাধান করবে তখন রিকোয়ারমেন্ট দুইটা এটা জানার প্রয়োজন আছে। তো এইটা আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি যে ফ্রিকোয়েন্সি কার্ভ সমাধান করার জন্য ফ্রিকোয়েন্সি কার্ভ এটা সমাধান করার জন্য তোমার প্রয়োজন হচ্ছে, চাইলে তুমি এই ক্লাস থেকেও নিতে পারো, যেমন এটা একটু পরে আমি দেখাচ্ছি, চাইলে ক্লাসও নিতে পারো বা মিড ভ্যালুর মানগুলো নিচে বসাতে পারো, কোনো সমস্যা নেই। আজকের অঙ্কটার মধ্যে মিড ভ্যালু যেহেতু দেওয়া হয়েছে, তো ধরে নিলাম আমি যে মিড ভ্যালু এইটা বাহির করার প্রয়োজন বা এটার মান প্রয়োজন। কিভাবে প্রয়োজন এটা না হয় একটু পরেই বলি নাকি। তাহলে মিড ভ্যালু প্লাস ফ্রিকোয়েন্সির মান প্রয়োজন। এটা কিসের জন্য? ফ্রিকোয়েন্সি কার্ভের জন্য, ফ্রিকোয়েন্সি কার্ভ অথবা ফ্রিকোয়েন্সি পলিগনের জন্য। মিড ভ্যালু বা মধ্যমান, অথবা আমরা মধ্যমানের জায়গায় ক্লাসও নিতে পারি, অসুবিধা নেই। আর ফ্রিকোয়েন্সি যা বাইর করেছে ওইটার প্রয়োজন আছে। তো এটা গেল ফ্রিকোয়েন্সি কার্ভ। এখন অজীব কার্ভের জন্য কি প্রয়োজন ওইটাও তোমরা জেনে নাও। ক্লাস প্রয়োজন মানে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি যে গড় আছে এই ক্লাস প্রয়োজন এবং কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি প্রয়োজন, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এইগুলো প্রয়োজন। এটা আমরা বুঝতে পারলাম এবং এটা তোমরা মনে রেখো। যখন আমরা ফ্রিকোয়েন্সি কার্ভ বা ফ্রিকোয়েন্সি পলিগনটা বাহির করব তখন আমরা মিড ভ্যালু এর মান আর ফ্রিকোয়েন্সি এর মান এটা নিব, আর অজীব কার্ভটা যখন বাহির করব তখন ক্লাস আর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এই দুইটার মান প্রয়োজন। এটা যদি মনে থাকে তোমাদের তাহলে অঙ্কের সমাধান পারবে। তো ওই জন্য মূলত এখানে দেখো মিড ভ্যালু বাহির করা হয়েছে। মিড ভ্যালু যাতে ওই টেবিলটা থেকে আমরা কি করতে পারি, ওই টেবিলটা থেকে যাতে আমরা ফ্রিকোয়েন্সি কার্ভটা বাইর করতে পারি, এবং কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বাইর করা হয়েছে কেন, যাতে ওই টেবিলের মান থেকে আমরা অজীব কার্ভটা বাইর করতে পারি। আগের ক্লাস থেকে নিতে হবে, নতুন যারা তারা আগের ক্লাস থেকে নিও, ধারাবাহিক ক্লাস দেখলে সব কিছু বুঝতে পারবেন।
এই দশ এবং বিশ দুইটা যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করো তাহলে পনেরো। বিশ আর ত্রিশ যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করো পঁচিশ। ত্রিশ এবং চল্লিশ যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করো পঁয়ত্রিশ। চল্লিশ আর পঞ্চাশ যোগ করে দুই দ্বারা ভাগ পঁয়তাল্লিশ। মানে প্রত্যেকটা যোগ করে দুই দ্বারা ভাগ করে এটা সোজা সোজা বসিয়ে দিলেই তো হয়ে যায়, নিয়ম তো জানো সবাই। আচ্ছা, এখন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বাইর করার নিয়ম, তো এটা লেস দেন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হবে। তাহলে প্রথমে টু আছে টু, এই টু এর সাথে এইট যোগ করলে টেন, টেনের সাথে ফোর যোগ করলে ফোরটিন, ফোরটিনের সাথে থ্রি যোগ করলে সেভেন্টিন, সেভেন্টিনের সাথে সিক্স যোগ করলে টোয়েন্টি থ্রি, তার সাথে ফোরটিন যোগ করলে থার্টি সেভেন, তার সাথে ফাইভ যোগ করলে ফোরটি টু, ফোরটি টু এর সাথে ফাইভ যোগ করলে ফোরটি সেভেন, ফোরটি সেভেনের সাথে থ্রি যোগ করলে ফিফটি। তো এইটা হচ্ছে তোমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তারপর তোমরা লক্ষ্য করলে দেখবে এই জায়গায় এন এর মান পঞ্চাশ এবং কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এটার যোগফলও পঞ্চাশ, এটা ঠিক থাকবে। এখন ওই টেবিল থেকে আমি পরবর্তী কাজটা করতেছি। যেমন ধরো এখানে গ্রাফ পেপারটা তোমরা দেখতে পাচ্ছ, একটু লক্ষ্য করো, এই যে জিরো এটা হলো মূলবিন্দু, তাই না? এটা এক্স অক্ষ, তারপর উপরে আছে ওয়াই অক্ষ। এখন আসো এই যে টেবিলটা, মিড ভ্যালু যে পনেরো আছে না, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, এই যে মিড ভ্যালুগুলা প্রত্যেকটার মধ্যে কিন্তু দশ ব্যবধান, পনেরো থেকে পঁচিশ দশ ব্যবধান। তো ওই মিড ভ্যালুগুলা আমি নিচের দিকে, আবার তোমরা এটাও জানো যে গ্রাফ পেপারের প্রথম প্রতি পাঁচটি বর্গের যে গড়, প্রতি পাঁচটি বর্গের গড়গুলা পরেই কিন্তু একটা গাঢ় রেখা থাকে গ্রাফ পেপারের মধ্যে। তো প্রথম পাঁচটি গড়টিকে এইভাবে আমাদের কেটে নিতে হবে, এটা আমি আগের ক্লাসেও বলেছি। প্রথম পাঁচটি গড় তুমি এইভাবে কেটে নিবে, শুরু হবে পরের গড় থেকে।
তো জিরো থেকে পনেরো, প্রথমে তো এখানে মনে করো জিরো, জিরো থেকে এই পনেরো, পরের ঘরে হবে পনেরো পরে পঁচিশ, এই যে পঁচিশ, পনেরো পঁচিশ, তারপরে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। অর্থাৎ এই মিড ভ্যালুগুলো নিচে দেওয়া হয়েছে। মিড ভ্যালু যদি নিচে দেওয়া হয়, যেমন এই পনেরো থেকে পঁচিশ, এখানে গড় আছে কয়টা? পাঁচটা, ব্যবধান কত? দশ। তাহলে এক গড়কে যদি আমি দুই ধরি তাহলে পাঁচ করে দশ হবে, তার মানে প্রতি গড়কে এখানে দুই ধরা হয়েছে। এটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি, এটা আমরা লিখলাম। তারপরে নিচেরটা তো শেষ। তো আমি বলেছিলাম যে মিড ভ্যালুটা প্রয়োজন আছে, মিড ভ্যালুর মানটা লেখা হলো, এখন ফ্রিকোয়েন্সির মানটা প্রয়োজন। উপরে দেখো প্রতি পাঁচ গড়কে দুই ধরা হয়েছে, প্রতি পাঁচ গড়কে এখানে দুই ধরা হয়েছে, তারপরে আরও পাঁচ গড়কে দুই ধরলে এখানে এটার মান চার, এটা ছয়, এটা আট, এখানে দশ, এখানে টুয়েলভ, এখানে ফোরটিন। তো প্রথমে আছে দুই, দুই আট চার তিন ছয় চোদ্দো পাঁচ পাঁচ তিন, এগুলো তোমরা মনে রেখো যে এই মানগুলো আছে। এখন একটা একটা করে এটা বসাতে হবে, দুই আট, তারপর চার তিন ছয় চোদ্দো পাঁচ পাঁচ তিন। তো প্রথম যে এই যে দুই আছে না, দুইয়ের সোজা এই প্রথম ঘরটা থেকে শুরু, এখানে একটা ফুটো আমাদের এইভাবে দিতে হবে। তারপরে দুই পরে কত আছে? প্রথমে দুই, দুইটা বসালাম, দুই পরে আট আছে, তো আট হবে ঠিক পরের ঘরে, পরের ঘরে ওই যে এখানে আট আছে, আটের সোজা ওইখানে একটা বিন্দু দিয়ে দাও। আট পরে চার আছে, চার ঠিক তার পরের ঘরে ওই যে চার, এখানে একটা বিন্দু দিয়ে দাও। এটা হচ্ছে যে ফ্রিকোয়েন্সি কার্ভ তৈরি করার জন্য। পরে থ্রি আছে, তো থ্রি তো অবশ্যই দুই এবং চারের মাঝামাঝি থাকবে, তাই না? তো দুই এবং চারের মাঝামাঝি, যেমন এক দুই, তারপরে এইটা হচ্ছে মাঝামাঝি, অর্থাৎ ঠিক তিন নম্বর ঘরের মাঝ বরাবর আমাদেরকে একটা বিন্দু দিতে হবে। প্রতি এক ঘর, প্রতি পাঁচ ঘর পরপর কিন্তু আমাদের বিন্দুটা বসাতে হবে। তারপরে ছয় আছে, তো ছয় নিশ্চয়ই এইটার আরও পাঁচ ঘর পরে মানে এইটাতে, তো ছয় এই যে দেখো ছয়ের সোজা এইখানে একটা বিন্দু দিতে হবে। ছয় পরে চোদ্দ, চোদ্দো পরে এটার পরে যেমন সবার উপরে একেবারে এই যে চোদ্দো, এইখানে একটা বিন্দু দিতে হবে চোদ্দো। এইখানে হলো ফাইভ, ফাইভ হবে ফোর এবং সিক্সের মাঝামাঝি। তো এই ফোর এবং সিক্সের মাঝামাঝি এই যে বিন্দুটা আমরা এখানে দিয়ে দিলাম, হিসাবটা কিন্তু এই দিকে। পরে ফাইভ থ্রি, তাহলে এই বরাবর পরের এখানেও ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ, আর থ্রি হবে দুই এবং চারের মাঝামাঝি, এই হলো থ্রি। ওকে, আশা করবো এতটুকু ক্লিয়ার। এখন তোমাকে যে কাজ করতে হবে, প্রথমত ওইখান থেকে নিচে এটা নামিয়ে নেবেন। এখন এই ঘর থেকে পরের ঘরে যে বিন্দুটা মিলিত হয়েছে ওইখানে টান দিয়ে মিলিয়ে নাও। ওইখান থেকে পরের ঘরে যে বিন্দুটা মিলিত হয়েছে ওটা টান দিয়ে মিলিয়ে নাও। তারপর এখান থেকে পরের ঘরে যে বিন্দুটা মিলিত হয়েছে টান দিয়ে মিলিয়ে নাও। এটা থেকে পরের ঘরে যেটা মিলিত হয়েছে ওইটা টান দিয়ে মিলিয়ে নাও। তারপর এখান থেকে এইখানে টান দিয়ে মিলিয়ে নাও, মানে তার ঠিক পরের ঘরে। ওইখান থেকে এই জায়গায় টান দিয়ে মিলিয়ে নাও। এখান থেকে এখানে পরের ঘরে টান দিয়ে মিলাও। তারপর শেষেরটাতে চলে আসলে আমাদের বর্তমানে যেটা অঙ্কন হয়েছে এটার নাম কি? এটার নাম হচ্ছে frequency curve. Frequency curve. Okay, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। এখন পরেরটা দেখো, এই জিরো, এক্স এবং ওয়াই শ্রেণী ব্যাপ্তি যেগুলো আছে, যেমন দশ থেকে শুরু, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। তো ওই দশ থেকে শুরু, যেমন ধরো আমরা জানি প্রথম যে ঘরটা এই জায়গায় প্রথম যে ঘরটা এটা এইভাবে থাকবে, এইটা এরকম থাকবে প্রথম যে ঘরটা, তো এটা থাকলো। তারপর দশ থেকে শুরু, এই যে দশ, তুমি ঠিক এইভাবে শুরু করবে। আমি আবারও দেখাই, এইভাবে চিন্তা করবে, যেমন দশ থেকে শুরু, এখন বিশ, ত্রিশ, এইভাবে নিচের দিকে নামতে যাবে, বিশ, ত্রিশ, ত্রিশ, একেবারে বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, একেবারে একশো পর্যন্ত চলে আসবে। তো দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এটা তুমি নিচে সাজিয়ে নিবে।
আমরা জেনেছি ফ্রিকোয়েন্সি কার্ভ বা অজীব কার্ভে আমরা জেনেছি কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এটা থেকে সমাধান করতে হয়, আর অজীব রেখাটা সবসময় উপরের দিকে যেতে থাকে। এখন দেখো প্রথমে আসছে টু, আর উপরে প্রতি এক গড়কে দুই ধরে নেবে, কারণ অজীব কার্ভ উপরের দিকে যেতে থাকবে, সর্বোচ্চ মান পঞ্চাশ। তো ওই অনুযায়ী কিন্তু তোমাকে মানটা ধরে নিতে হবে। প্রতি এক গড়কে যদি দুই ধরো তাহলে পাঁচ করে দশ হবে। এইখানে তো পাঁচটা গড় পরেই আমাদেরকে বসাতে হবে মানটা। এক গড়কে দুই ধরলে পাঁচ করে দশ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ পর্যন্ত আমরা ঠিক এইভাবে চলে যাব। তাহলে প্রথমে আছে টু, টুটা বসাবো আমরা দশের ঠিক পরেরটায়, কারণ এটা উপরের দিকে জিরো থেকে উপরের দিকে যেতে থাকবে, এই জন্য টুটা আমরা এইখানে বসালাম, একটা বিন্দু দিলাম। কেন? কারণ প্রতি এক গড়কে এখানে দুই ধরা হয়েছে, আর প্রতি পাঁচ করে কিন্তু এখানে দশ, দুই পরে দশ, তাহলে তার ঠিক পরে এই যে দশ আছে, এই দশের সোজা আমরা একটা বিন্দু দিব। চোদ্দ, চোদ্দ কোথায়? এইখান থেকে হিসাব করে নাও। এই হচ্ছে, এই হলো দশ, বারো, চোদ্দ, এখানে বিন্দুটা চোদ্দ পরে সতেরো, তো এটা হলো চোদ্দ, ষোলো, সতেরো, তারপর তেইশ, এই যে বিশ আছে, বিশের সোজা গিয়ে এই হলো বাইশ এবং ঠিক তার মাঝ বরাবর হবে তেইশ, তারপরে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হবে ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ পরে বিয়াল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, বিয়াল্লিশ, তো এখানে পঞ্চাশ, তার নিচে দুই কমে গেলে আটচল্লিশ, তারপরে এখানে সাতচল্লিশ, হিসাব করে বসাবেন, সাতচল্লিশ পরে পঞ্চাশ, তাহলে পঞ্চাশটা হবে, পঞ্চাশের সোজা এই যে পঞ্চাশ তো মান এখানে দেওয়া আছে, এইখানে হয়ে যাবে পঞ্চাশ। এখন ওই রেখাগুলো টান দিয়ে মিলাতে হবে, যেমন এখান থেকে শুরু, ওকে, তারপরে এই বিন্দু, এই বিন্দুগুলো টান দিয়ে মিলিয়ে নাও ঠিক এইভাবে। এটা কিন্তু উপরের দিকে যেতে থাকে, কারণ এটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি থেকে তৈরি, তো এটা শুধু উপরের দিকে যেতে থাকবে। তো এটা হচ্ছে এক্সক্লুসিভ মেথডে আমরা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল ওইটা থেকে অজীব কার্ভ সমাধানটা করলাম। ফ্রিকোয়েন্সি কার্ভ বা ফ্রিকোয়েন্সি পলিগন বললেই তোমাকে এইভাবে সমাধানটা করতে হবে।
এবং ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল এটার সমাধানও আমরা করলাম। তাহলে এখন পর্যন্ত আমরা এই চ্যাপ্টার থেকে ছয়টা অঙ্কের সমাধান করেছি। আরও একটা ক্লাস আমরা এই চ্যাপ্টার থেকে নিব, যে অঙ্কগুলোর সমাধান তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এগুলো যদি ভালোভাবে শিখতে পারো এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন হয়ে যাবে ইনশাল্লাহ। ড্রাইভে তো ক্লাস দেওয়াই আছে, তো এগুলো ভালোভাবে প্র্যাকটিস করো। আজকের ক্লাসটা এই পর্যন্ত।